করে আমি যদি যাই গো মারা আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে লাস্টায় আমার পৌঁছাই দিও মায়ের কলেতে বলো লাস্টায় আমার আরো জোরে বলেন লাস্টায় আমার পৌঁছাই দিও মায়ের ক আমি যদি যাই গ মারা বল আমি যদি যাই গ মারা বিদেশের মাটিতে আমার পাই দিন জন্মের পরে যে কলেতে রাখছে আমার মা সেই মাকে না দেখে বিদায় দিও না জন্মের পরে যে কোলেতে রাখছে আমার মা মারে না দেখাই বিদায় দিও না মায়ে देखলে আমার মুক্তি খানি মায়ে देखলে আমার মুক্তি খানি শান্তি পাবে কলি যায় রাস্তায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে বল রাস্তায় বাবা মা কেও ভালোবাসে রসুলকেও ভালোবাসে কেমন ভালোবাসার মধ্যে এই জন্য বলি ওরে আমি যদি যাই গম আর আমি যদি বিদেশের মাটিতে লাস্টায় আমার পসাইদি জমা এরিক লেতে বলো লাস্টায় আমার মায়ের যখন দেখবে এই দুঃখিনীর এই নামkani হাজার দুঃখ ভুলে মায়ে ফেলবে সুখেরই পানি ওরে সেই মাকে না দেখাইয়া তোরা সেই মা কেনা দেখাইয়া বিদায় দিও না সেই মা কেনা দেখাইয়া বিদায় দিও না ওরে আমি যদি যাই গো মোরে আমি যদি যাই গো মোরে বিদেশের মাটিতে লাস্টায় আমার পশাই দিও মায়ের বুকেতে বলো লাস্টায় আমার কৃপেম যদি করবীর মন বলেন প্রেম যদি করবীর মন সব শের চল তুরা সব সে আমার দয়াল নবী যেই দেশ গো মায় আমার মায়ার নবী এ ভাই রহমতের নবীর পেমে তো মারسلনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহু রাব্বুল আলামিন নবী রাহমাতাল লিল আলামিন এই সেই নবীর প্রেমে ডাক দিয়ে আল্লাহকে বলুন আল্লাহ নবীকে দেখতে চাই কি চাই না নবীকে দেখতে চাই কি চাই না ও তুরা দেখলে সবি পাগল হবি দেখলে সবি এরে কাদুবি বসে তুরা বি বসে আমার জিন্দা নবী যেই দেশে গো আমার মায়ার নবী আরো জরে বলেন প্রেম যদি করবি মন বলেন প্রেম য এর সব চাল ভদি নাই তুরা সব আমার নবীর প্রেমিকদের জবান দিয়ে বাইরে হয় না তাহলে কষ্ট লাগে নবীর সাথে প্রেম করতে চান না মদিনার সঙ্গে প্রেম করতে চান কি চান না ও তুরা দেখলে বলো দুনিয়ার মানুষ তোমরা তারা এই সুখকে দেখিয়ে আঙ্গুল কেটে ফেলেছিল তোমরা যদি ওই জামানার মধ্যে আমার নবীরে ওরে কাটতে কাটতে কলিজা কেটে ফেলতা আটের ফাইতান এত নূরের পদি এত নূরের তাজাল্লি আমার নবী ছিল যার দিকে তাকাইলে দুনিয়ার লাইট হার মানত যার দিকে তাকাইলে হাজার পারের বাতি হার মানত ওরে অন্ধকারে নবীর আলোয় সুজ মুসলমান শোন ওরে মাটিতে সুজ পড়ে গিয়েছে নবীর নুরের তাজাল্লিতে সুজ পর্যন্ত খুঁই যা পেয়েছে এই নুরের তাজাল্লির পাগল আশেকরা হয়েছিল গো জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার ও তুরা দেখলে সবই পাগল হবি দেখলে সবই অরে আর কাদবি বসে মিরা তুরা কাদবি বসে আমার जिंदा নবী সেই দেশে গো আমার এই ছোট্ট আসে কামরা এই ছোট্ট আসে রশে কামরা নবি দেখতে চাই দেখতে চাই আমার মায়া যেই দেশে মায়া আমার দয়াল এম যদি করবী রে মন বাল প্রেম এম যদি করবী রে মন সবস্য চল নাই তোরা সব না আমর জিন্দা নবী সেই দেশে গৌ মায়া আমার মায়া আমি অসহায়তা এত দূরে রই আমি অসহায়তা এত দূরে রই দূর থেকে সালাম জানাই শুধু থেকে সালাম জানাই মদিনা না মদিনা দেখতে পারলাম না মদিনা না মদিনা নাম কত মদিনা আর যে কত দু ওই মদিনার পথের ধুলি ওই মদিনার মাতে পারলাম না মদিনায় না মদিনা আহা মিলাদুল নবীর মাহফিল মদিনা যেতে চান না আওয়াজ দি মদিনা যাইতে পারলাম না মদিনা আমি অসহায় তাই তো দূরে রয়ে বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই শুধু তুরু থেকে সালাম জানাই মদিনা না মদিনা মদিনার নাম কত সুন্দর মদিনা কে রে অন্ত গরীব দুখীর সালাম খানি চট্টগ্রামের সালাম খানি পৌসাইদি যমদিনায় বল পৌঁছায় নাই মদিনা যাইতে পারলাম না মদিনা আমি সহায়তাই তো দূরে রয়ে ভালো অসহায় দূর থেকে সালাম জানাই শুধু দূর থেকে সালাম জানাই না মদিনা মদিনা পুবল হ রসী মে কই রাশে ধা এই গরিব দুখির সালাম খানি গরিব দুখির সালাম আল্লাহ পৌসাইদিও মদিনায় বলো পৌসাইদিও মদিনায় মদিনায়